আমাদের বাড়ির মাল আমরা ফেলতে পারবো না নিজেরা। আমি তৃণমূল কংগ্রেসের মানে একজন কর্মী, তৃণমূলটাই মারছে।
নিউটাউনে আবারও সিন্ডিকেটের দাদাগিরির অভিযোগ। ঘটনাটি ঘটেছে রাজারহাট পঞ্চায়েত সমিতির জ্যাংড়া হাতিয়ারা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সুলংগুড়িতে। সোমবার রাতে স্থানীয় সঞ্জয় মিত্র বাড়ি করার জন্য বাইরে থেকে বালির গাড়ি আনেন। গাড়ি খালি করতে বাধা দেয় স্থানীয় কিছু দুষ্কৃতী বলে অভিযোগ। তাদের বক্তব্য, বাড়ির বালি হোক বা পাথর বা সিমেন্ট বা ইট, সমস্ত সরঞ্জাম সিন্ডিকেট থেকেই নিতে হবে। স্থানীয় বাড়ির মালিক সহ অন্যান্যরা প্রতিবাদ করতে গেলে তাদের মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনাস্থলে পুলিশ আসে, অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করছেন, যদিও এখনও এফআইআর করেনি বলে জানিয়েছেন অভিযোগকারী সঞ্জয় মিত্র। স্থানীয় পঞ্চায়েতের সদস্য অনুপম বিশ্বাস বিষয়টি নিয়ে জানতে গেলে তাকেও হেনস্থা করে সিন্ডিকেটের দাদারা বলে অভিযোগ করেন এই পঞ্চায়েতের সদস্য।
লাগলো কালকেরে ওর উপরে যখন অ্যাটাক হয়, ঠিক আছে, তখন আমিও পাশে দাঁড়ানো, ওকে ঠেকাতে যাচ্ছি, তখন দেখলাম আমার উপরে তিন চারজন ওরা আবার আক্রমণ শুরু করলো।
ওই সিন্ডিকেটের মেম্বার নই। আমাদের বাড়ির মানে পাড়ার ভিতরে একটা বাড়ি হচ্ছে, তৈরি হচ্ছে। এবার পাড়ার ভিতরে বাড়ি তৈরি করতে গেলে পরে আমাদের তো যেটা হচ্ছে গিয়ে বালি পাথর এগুলো তো দরকার আছে, লাগবে। এবার সেটা যে সিন্ডিকেট থেকেই নিতে হবে তাই সেটা তো কোনো মানে নেই। সিন্ডিকেট করছে না করছে আমাদের তার সাথে কোনো লেনাদেনা নেই।
আচ্ছা।
যথারীতি আমাদের গাড়িটা খালি হচ্ছিল, তার মধ্যে প্রায় 50-60টা ছেলে আসে, এসে গাড়িটাকে আটকে দেয়। জিজ্ঞাসা করলাম যে আমাদের মালটাকে কেন আটকানো হলো, এটা লোকালে আমাদের বাড়ি করার জন্য পড়ছে। হ্যাঁ, তাদের বক্তব্য হচ্ছে যে যা মালই পড়ুক না কেন, যেখান থেকেই পড়ুক না কেন, সিন্ডিকেট থেকে নিতে হবে। এবার সিন্ডিকেট থেকে নেবো আমাদের বা জানি আমরা মার্কেটে বালি যদি 60 টাকা চলে, সেখানে সিন্ডিকেটকে আমার 70 টাকা দিয়ে মতন প্রপারলি একটা সিটির মধ্যে, যেখানে হচ্ছে গিয়ে 1 মিনিটের মধ্যে আমাদের প্রশাসন মানে পুলিশ পাওয়া যায়, সেখানে আমাদের সিকিউরিটিটা কোথায়?
আচ্ছা,
আমাদের সিন্ডিকেটের লোকেরা এসে সাধারণ মানুষের উপরে চড়াও হয়। আমি এর প্রতিবাদ করাতে গেছি, মানে করতে গেছি যে লরিটাকে না ভেঙে আমাদের যে বালিটা পড়ছিল, ঠিক আছে, সেই বালিটাকে তো ফেলতে দিল না, না সেই লরিটাকে ভাঙচুর করেছে।
লরিটা ভাঙচুর করেছে?
ভাঙচুর করার পরে আমি সেটাকে কী করেছি, ফুটেজটা নিচ্ছিলাম বলে সেই ফুটেজটা নিয়েছি কেন, তাই জন্য আমার মোবাইলটা কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে সেগুলো ডিলিট করে দিয়েছি। করার পরে তারপরে আমার উপরে চড়াও হয়েছে, আমাকে যথারীতি টর্চার করেছে, মেরেছে, মানে লাঠিসোঁটা দিয়ে মেরেছে আমাকে।
কে কে মেরেছে?
মারলো সৌরভ দাস, ঠিক আছে, আর নিথিন, তারপরে হচ্ছে গিয়ে রাজু ঘোষ, আরও মেরেছে হচ্ছে গিয়ে মিঠুন দাস। হ্যাঁ, যারা যারা মেরেছে, মিঠুন দাস, তারপরে হ্যাঁ রমেন বিশ্বাস, প্রতিনিধি, পঞ্চায়েত প্রতিনিধি, অনুপম বিশ্বাস, তাকে ডেকেছি।
সে ছিল?
সে স্পটে ছিল। তার সামনে আমাদের গায়ে হাত দিয়েছে, তার সামনে আমাদের উপরে চড়া হয়েছে, মারামারি করেছে আমাদের সাথে, আমাদের মেরেছে।
দাদা, আপনি কি কোনো দল করেন?
আমি তৃণমূল কংগ্রেসের মানে একজন কর্মী।
আপনিও তৃণমূল, তৃণমূলরা এসে আপনাকে মারছে?
তৃণমূলটাই মারছে।
এটা অ্যাকচুয়ালি দুই পক্ষের কোনো খণ্ডযুদ্ধ না। ওদিন রাতেরবেলায় আমাদের পাড়ার একটা ছেলে বাড়ি করছে, সে মাল বালি নিয়ে এসেছিলো। আমাদের এনকেডি থেকে নির্দিষ্ট একটা জায়গা করে দিয়েছি, যেখানে আমাদের পাড়ার সমস্ত বালি হোক, পাথর হোক, যা হোক, ইট হোক, সেটা ফেলার জায়গা করে দিয়েছে। যেহেতু রাস্তা জ্যাম হয়, তার জন্য তারা করে দিয়েছে। রীতিমতো সেখানে তারা গাড়িটা নিয়ে ফেলছিল। তখন মদ্যপ অবস্থায় অন্তত জনা 50-60টা ছেলে নাকি গাড়িটা আটকে ছিল, যেটা আমি অভিযোগ পেয়েছি। ওরা 1-1.5 ঘন্টা ধরে গাড়িটা ফেলতে দেয়নি। তারপর রীতিমতো আমার ওই ছেলেটা সঞ্জয় মিত্র আমাকে ফোন করে যে এই ব্যাপার, একটা গাড়ি আমার পড়বে, গাড়িটা আটকে রেখে দিয়েছে। আমি বলছি না, এরকম তো কোনো ব্যাপার না, তো ঠিক আছে। আমাকে বারবার রিকোয়েস্ট করার পরে আমি স্পটে গেলাম। স্পটে যাওয়ার পরে দেখছি যে হ্যাঁ, গাড়ি ওদের ফেলতে দিচ্ছে না, গাড়ি ওখান থেকে বের করে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, তোমরা গাড়িটা ফেলতে দিচ্ছ না কেন? বলছে, না, এখানে কোনো গাড়ি পড়বে না, এখানে গাড়ি যদি পড়তে হয় আমাদের আলামদার আন্ডারে আমরা যারা আছি তারা থেকে আমরা মাল ফেলবো সমস্ত জায়গায়। কিন্তু পাড়ার মালে আজ পর্যন্ত এখনও অবধি এরকম ডিস্টার্ব হয়নি বা কোনো নিউটনে কোনো সিন্ডিকেট নেই যে সেখান থেকে তাদের কাছ থেকে মাল দিতে, এরকম কোনো বাধ্যবাধকতা আমাদের দল থেকে কোনো নির্দেশ নেই, তোমরা কেন ডিস্টার্ব করছো? বলছি দলের সিস্টেম এখন চেঞ্জ হয়ে গেছে, এখন থেকে আমরা যেটা করবো সেটাই সিস্টেম। এখন থেকে আমাদের নেতৃত্বে সমস্ত যা কাজ হোক, মালি হোক, পাথর হোক, সমস্ত আমাদের কন্ট্রোল করতে হবে। এগুলো বলছে আলমের সঙ্গে থাকা অচি নামে একটা ছেলে, তন্ময় নামে একটা ছেলে, নিতেন হালদার নামে একটা ছেলে, নিতাই বিশ্বাস, বুদ্ধদেব হালদার, এরকম এরা মেন ভূমিকায় ছিল, সামনে ফ্রন্টে এরা এই কথাগুলো বলছে। সেক্ষেত্রে আমি বারবার রিকোয়েস্ট করার পরে শুনলো না, গাড়ির লেবারকে মারধর করে গাড়ি বের করে দিল। সেই মুহূর্তে সঞ্জয় একটা ভিডিও করছিল। সঞ্জয় ভিডিও করার পরিপ্রেক্ষিতে তার কাছ থেকে ফোনটা কেড়ে নিল, নিয়ে তাকে ভিডিওটা ডিলিট করিয়ে দিল। আমি অন the spot দাঁড়িয়ে রয়েছে আমার সামনে, আর দিল, দেওয়ার পরে তাকে মারধর, ওকে মারধরের সঙ্গে সঙ্গে আমাকে প্রচণ্ড পরিমাণে খিস্তি খাস্তা গালাগালি শুরু করে দিল, দিয়ে মানে সে বিধিবিস্ত অবস্থা। তখন আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ডাকলাম। পুলিশকে ডাকার পরে পুলিশ আসলো। পুলিশ আসতে তারা দৌড়ে পালিয়ে গেল, সে জুতো ফুতো ফেলে দিয়ে পালিয়ে চলে গেল। ফের পুলিশ 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে গাড়িটা খালি করার ব্যবস্থা করলো। করার পরে ওরা চলে, পুলিশ গাড়ি চলে যাওয়ার পরে ফের ওরা আবার সেই গাড়িকে মারধর করে গাড়িটা ফেলতে দিলই না। সেই ড্রাইভার, লেবার।
অনেক আগে থেকে করছে। আমাদের সারা নিউটনে যতই বদনাম হোক, সিন্ডিকেট রাজ হোক, যা হোক, কিন্তু আমাদের পাড়ায় সাধারণ লোকের উপরে আমাদের তৃণমূল কংগ্রেসের লোক কোনোদিন কোনো ডিস্টার্ব করেনি, মাল ফেলতে কোনোদিন ডিস্টার্ব করেনি, কোনো বাড়িতে করেনি। হ্যাঁ, কিছু বিক্ষিপ্ত ঘটনা এখানে ওখানে ঘটেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা কোনো নেতা বা কোনো ছেলে তাদের দল থেকে পুরোপুরি নির্দেশ এসে কোনো সাধারণ লোককে ডিস্টার্ব করা যাবে না। কিন্তু এই যে নতুন করে যে দল তৈরি হয়েছে, এরা যে কোন দল করে আমি তো বুঝি না। না তৃণমূল কংগ্রেসের গাইডলাইনে চলে, না তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, না দল সম্বন্ধে কিছু জানে। এদের কাজ হচ্ছে শুধু ইনকাম করার রাস্তা, ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে, এদের আর কোনো ব্যাপার নেই। তাতে সাধারণ মানুষের কী হলো, পাড়ায় কী ইফেক্ট পড়লো, মানুষের কী ক্ষয়ক্ষতি হলো, এরা দেখতে যায় না। আর আমি তীব্র নিন্দা করি, বিশেষ করে শাহ আলমের ছত্রছায়ায় এই যে ছেলেগুলো চলছে, এবং এটা প্রথম নয়, এই লোকসভা ভোটের আগেও আমরা বারবার জানিয়েছি আমাদের বিধায়ককে, বিধায়ক আমাদের অনেক সময় বলেছে এবং তার প্রতিকার করেছে। রাতের বেলায় রোজ রাতে 70-80টা বাইক বাহিনী তৃণমূলের নাম করে, এমএলএর নাম করে চলছে, কিন্তু এরা অ্যাকচুয়ালি তৃণমূল করে না, এরা আছে মাফিয়া, কেউ মাটি মাফিয়া, কেউ জমি মাফিয়া, কেউ সিন্ডিকেট মাফিয়া, এরা সব। এরা কিছু সময় চাপাচাপি ছিল, কিন্তু বর্তমানে এরা আবার গা চাড়া দিয়েছে। এই প্রশাসনকে ওরা কমপ্লেনটা জানানো হয়েছে। প্রশাসন যদি কঠোরভাবে না নেয় তাহলে দলের পক্ষে খুব খারাপ দিন চলে আসছে। এটা আমি ছুরি, বন্দুক সমস্ত কিছু দেখিয়েছে। ইভেন আমার সামনে বন্দুক বের করে আমাকে ওদের বলছে যে এখানে সরে যা, নাহলে সব গুলি করে মেরে দেবো।
আচ্ছা, এত দৌরাত্ম্য!
এত দৌরাত্ম্য।
কে বন্দুক নিয়ে কে বলছে?
এদের আমি মুখটা ঠিক চিনি না, কারণ সবার মুখ চেনা সম্ভব না। ওখানে ওরা 70-80 জন ছিল, প্রত্যেকে করতে ওসি থাকে বালিগুড়িতে, সে এইখান থেকে এসে করছে। শ্যাম থাকে পার্ক সার্কাসে, সে সেখান থেকে নিউটন মানে কী কাজ, কী কাজ হতে পারে?
সব বহিরাগত এরা?
সব বহিরাগত ম্যাক্সিমাম। এর আগেও আমরা জানিয়েছি, প্রশাসন বলেছে আমরা ব্যবস্থা নেবো। হ্যাঁ, নিয়েছিল, এতদিন চুপচাপ ছিল, নতুন করে আবার দেখছি শুরু হয়েছে। প্রশাসন যে ব্যবস্থা নেবে সেটাই দেখবো আমরা। আমরা এমএলএকে জানিয়েছি ব্যাপারটা কী দেখি করা যায়, যে সাধারণ মানুষের উপর যেন কোনো টর্চার নয়। আর যা হোক, সাধারণ মানুষ যেন শান্তিতে বাড়ি ঘরদোর করতে পারে বা থাকতে পারে। আমি এটাই আমার এমএলএ বলুন, আমার নেতৃত্ব বলুন, সবাইকে জানিয়েছি। তারা এটাই আমি চাইছি, তারা যেন কঠোরভাবে ব্যবস্থাটা দেখে।